ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। আজকে আমি তেচল্লিশ নম্বর শ্লোক পাঠ করব। পিতাসি লোকস্য চরাচরস্য তমস্য পূজ্যস্য গুরুগরীয়ান ন তৎসমহ অস্তি অভ্যাধিক কুতো অন্য লোকত্রয় অপি অপ্রতিম প্রভাব। অনুবাদ: হে অমিত প্রভাব, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য গুরু ও গুরুশ্রেষ্ঠ। ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই, অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে? তাৎপর্য: পুত্রের কাছে পিতা যেমন পূজনীয়, তেমনি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকলেরই পূজনীয়। তিনি সকলের গুরু, কারণ তিনি সর্বপ্রথম ব্রহ্মাকে বৈদিক জ্ঞান দান করেন এবং এখানে তিনি অর্জুনকে ভগবদ্গীতার তত্ত্বজ্ঞান দান করেছেন। তাই তিনি হচ্ছেন আদিগুরু। সদ্গুরু হচ্ছেন তিনি যিনি ভগবান শ্রীকৃষ্ণ প্রবর্তিত পরস্পরায় অপ্রকৃত তত্ত্বজ্ঞান লাভ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি না হলে কেউই অপ্রকৃত তত্ত্বজ্ঞান দানকারী গুরু পাদ পদবাচ্য হতে পারেন না। ভগবানকে সর্বতোভাবে প্রণাম নিবেদন করা হয়েছে। ভগবানের মহত্ব অপরিমেয়। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কাছে শ্রেষ্ঠ আর কেউ নেই, কারণ প্রকৃত ও অপ্রকৃত উভয় জগতে এমন কেউ নেই তিনি ভগবানের সমকক্ষ অথবা ভগবানের শ্রেয়। শ্রয়। সবাই ভগবানের অধস্তন, কেউই ভগবানকে অতিক্রম করতে পারে না। এই কথা শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে। ন তস্য কার্যম কারণম চ বিদ্যতে ন তৎসমস অবধিকচ্চ দৃশ্যতে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় ও দেহ একজন সাধারণ মানুষেরই মতো, কিন্তু ভগবানের ইন্দ্রিয়, দেহ, মন এবং ভগবান স্বয়ং অভিন্ন। যে সমস্ত মূর্খ মানুষ ভগবান সম্বন্ধে যথাযথ জ্ঞান লাভ হয়নি, তারা বলে যে শ্রীকৃষ্ণের আত্মা, হৃদয়, মন ও সব কিছুই শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব, তাই তার ক্রিয়াকলাপ ও শক্তি পরম শ্রেষ্ঠ। শাস্ত্রে বলা হয়েছে যে যদিও তার ইন্দ্রিয়, ক্রিয়াকলাপ ও শক্তি পরম শ্রেষ্ঠ, আমাদের মতো নয়, তবুও তার প্রতিটি অঙ্গই সমস্ত ইন্দ্রিয়ের কাজ হতে পারে। তাই তার ইন্দ্রিয় অপূর্ণ অথবা সীমিত নয়। কেউই তার থেকে মহত্তর হতে পারে না, কেউই তার সমকক্ষ হতে পারে না। তাই সকলেই তার থেকে নিম্নতর স্তরে অবস্থিত। পরম পুরুষোত্তমের জ্ঞান, শক্তি, ক্রিয়াকলাপ সবই অপ্রকৃত। যারা জানেন যে শ্রীকৃষ্ণের দেহ চিন্ময় এবং তার ক্রিয়াকলাপ দিব্য, তারা মৃত্যুর পর ভগবত ধামে শ্রীকৃষ্ণের কাছে ফিরে যান এবং তাদের আর এই দুঃখময় জড়জগতে ফিরে আসতে হয় না। তাই আমাদের জানতে হবে যে শ্রীকৃষ্ণের কার্যকলাপ অন্য সকলের কার্যকলাপের থেকে ভিন্ন। শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে জীবন যাপন করাই শ্রেষ্ঠ পন্থা। এভাবে জীবন যাপন করার ফলে আমরা আমাদের জীবন সার্থক করে তুলতে পারি। শাস্ত্রে আরও বলা হয়েছে, এমন কেউ নেই যিনি শ্রীকৃষ্ণের পূর্ব, সকলেই তার ভূত। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, এ কলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভূত। শ্রীকৃষ্ণই হচ্ছেন ভগবান এবং আর সকলেই তার ভূত, সকলেই তার আদেশ পালন করে চলেছে। এমন কেউ নেই যিনি শ্রীকৃষ্ণের উপদেশ অমান্য করতে পারে। তার অধ্যক্ষতায়, তারই পরিচালনায় সকলে পরিচালিত হচ্ছে। ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে, তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। জয় গীতা, হরে কৃষ্ণ।